Rahat Media Pro, সবাই এই পেজটাকে চেনেন রাহাত ভাইকে। তো ওনার পুরো নাম হচ্ছে এলিস আহমেদ রাহাত। তো ওনার নামে অসংখ্য ফেক প্রোফাইল আছে, যারা কিনা অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এবং কি ইনবক্সে নক করতেছে যে ভাই আমি রাহাত মিডিয়া থেকে বলতেছি, আপনার যদি কোনো ফেসবুক সম্পর্কিত কোনো যদি আপনার সার্ভিস দরকার হয় আমাকে ইনবক্স করুন, আমি আপনাকে সার্ভিস দেবো, এবং অথবা টেলিগ্রাম এর লিঙ্ক দিচ্ছে আপনাদেরকে সেইখানে অ্যাড হওয়ার জন্য। তো সবাই সতর্ক হয়ে যাবেন, উনি কিন্তু কোনো অনলাইনে সার্ভিস দেন না, ওনার সাথে সরাসরি দেখা করে সার্ভিস নিতে হয়, বা ওনার যে অফিস আছে সেই অফিসে দেখা করে সার্ভিস নিতে হয়। আমার সাথে কি ঘটলো, আমাকে কেউ ওইভাবে ধোকা দেয় নাই, তবে রাহাত মিডিয়ার যে রাহাত ভাইয়ের যে প্রোফাইল আছে সেম হুবহুব নামে একটা প্রোফাইল ক্রিয়েট করে তার ছবি ইউজ করে সে প্রোফাইলটাকে লক করে রাখছে, জাস্ট আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তো সেটা দেখে আমি তার যে বায়ো আছে বায়ো দেখতে পারলাম, বায়োতে দেখলাম যে সুন্দরভাবে লেখা আছে যে ফেসবুক সম্পর্কিত কোনো যদি আপনার হেল্প লাগে তাহলে তার সাথে যোগাযোগ করার জন্য বলছে, তার ইনবক্সে যেতে বলছে, অথবা সেইখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো বুঝতে পারলাম যে সে একজন প্রতারক, কারণ রাহাত ভাই কিন্তু ক্লিয়ারলি প্রত্যেকটা ভিডিওতে শেষে বলে দেয়। তো এই ধরনের ফেক প্রোফাইল গুলো দেখা তাদেরকে আসলে আপনারা আপনার ইয়া দিয়েন না, পার্সোনাল অ্যাকাউন্ট গুলো তাকে দিয়ে দিয়েন না, তার সাথে শেয়ার করেন না, তাহলে কিন্তু দেখবেন যে আপনার প্রোফাইলও হারাইতে পারে বা প্রতারণার শিকার হতে পারে। তার নাম ভাঙায় দেখা যাইতেছে অনেকেই অনেকে প্রোফাইল নিতেছে, তারপর কাজ করে দেওয়ার কথা বলে টাকা নিয়ে টাকা মাইরা খাইতেছে। এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আমি কিন্তু তাদের এই যে স্ক্রিনে শেয়ার করে দিতেছি, তার প্রোফাইলটা দেখেন যে আমাকে রিকোয়েস্ট দিছে, সেটা আসলে দেখতে পারবেন আপনারা, দেখে সতর্ক হয়ে যান যে হুবহুব এলিস আহমেদ রাহাত ভাইয়ের প্রোফাইলে যে পিকচার গুলো ব্যবহার করতো সেগুলো পিকচার নিয়ে কিন্তু সে দেখেন এইভাবে ভিডিও ই করছে।